যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই অচলাবস্থা কাটাতেই আজকে বৈঠক। সেই বৈঠকের দিনেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ওম প্রকাশ মিশ্রকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় যাদবপুরে। আইআর বিভাগের সামনে বিক্ষোভ দেখায় এআইডিএসও। ওম প্রকাশকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে বাধা। যাদবপুর কাণ্ডে এফআইআর এর নাম রয়েছে অধ্যাপক ওম প্রকাশ মিশ্রের। যাদবপুরে ফের অশান্তির আশঙ্কা, পুলিশে পুলিশে ছয়লাভ যাদবপুর। ওম প্রকাশের ঘরেও সাদা পোশাকে পুলিশ, চেম্বারে একাধিক মহিলা ও পুরুষ পুলিশ কর্মী। ক্যাম্পাসে কেন এত পুলিশ, প্রশ্ন তুলেছেন পড়ুয়ারা। একদিকে এই মুহূর্তে আমরা যা খবর পাচ্ছি, যাদবপুরে অচলাবস্থা কাটাতেই আজকে একদিকে বৈঠক চলছে, সেই বৈঠকের দিনেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমাদের সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর থেকে রয়েছে আমাদের দুই প্রতিনিধি, একদিকে রয়েছে মৌমিতা মিত্র, অপরদিকে রয়েছে প্রীতি পাত্র। প্রথমেই আমরা কথা বলবো মৌমিতার সঙ্গে। মৌমিতা, আজকে আমরা দেখলাম যখন অধ্যাপক ওম প্রকাশ মিশ্র তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলেন তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হলো, তারপরেই পুলিশে পুলিশে ছয়লাভ। সারাদিন ঠিক কি ঘটলো?
একেবারে পম্পি, দেখো গত ১ মার্চের যে ঘটনা আমরা দেখেছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ এবং তাকে ঘিরে ধরে পড়ুয়ারা একাধিক অভিযোগ সামনে এনেছিলেন এবং আজকে সোমবার সকাল থেকে আবারও খবরের শিরোনামে সেই একই রকম ভাবে অধ্যাপক ওম প্রকাশ মিশ্র এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 12টা ওম প্রকাশ মিশ্র যখন প্রবেশ করেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, রীতিমতো তাকে হাত জোর করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করতে হয় এবং পড়ুয়াদের উদ্দেশ্য করে বলতে শোনা যায় যে দয়া করে তাকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হোক। অর্থাৎ তার আগে থেকেই পড়ুয়ারা বিভিন্ন রকম প্ল্যাকার্ড নিয়ে এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং সেক্ষেত্রে ওম প্রকাশ মিশ্র তার ডিপার্টমেন্টের তালা খুলে তিনি যখন ভেতরে প্রবেশ করেন, একেবারে যারা ক্যাম্পাসের যারা অন্যান্য নিরাপত্তা রক্ষীরা ছিলেন তারা প্রত্যেকেই ছিলেন এবং পড়ুয়াদের দফায় দফায় সেই বিক্ষোভের মধ্যে দিয়েই তাকে কিন্তু ক্যাম্পাসে প্রবেশ করতে হয়। যদিও পড়ুয়ারা এই গোটা বিষয়টি নিয়ে দাবি করছে যে বেশ কয়েকজন পড়ুয়াকে ঠেলে সরিয়ে দিয়ে তাদের উপর অভব্য আচরণ করেছেন ওম প্রকাশ মিশ্র এবং সেইভাবেই তিনি ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করেছেন। এবং পরবর্তীকালে যখন দেখা যায় যে ক্যাম্পাসে পুলিশ আসে, Kolkata পুলিশের তরফ থেকে বিশাল বাহিনী সিভিল ড্রেসে তাদেরকে আসতে দেখা যায় এবং তারপরে সেই বিষয়টা নিয়েও পড়ুয়াদের কিন্তু দফায় দফায় বিক্ষোভ শুরু হয়। আমি একটু ছবিটা দেখাবো। এই যে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, সেই বিভাগেরই যে গোটা জায়গাটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু দফায় দফায় একেবারে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল এবং পড়ুয়ারা যে বিষয়টা নিয়ে অভিযোগ করছে যে ক্যাম্পাসে পুলিশ যে নিয়ে আসা হয়েছে সেটা কার নির্দেশে হয়েছে, তার কারণ কোন রকম অথরিটি বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া কোনোভাবেই পুলিশ আসা সম্ভব নয়। যদিও এই বিষয়টাকে, এই অভিযোগকে একেবারেই নস্যাৎ করে দিয়েছেন ওম প্রকাশ মিশ্র। তার বক্তব্য যে তিনি কোনোভাবেই পুলিশকে ডাকেননি বা পুলিশকে ডাকার বিষয়ে তার কোনো রকম কোনো ভূমিকা ছিল না। তিনি অধ্যাপক হিসেবে সহ উপাচার্য, উপাচার্য এবং যে বিশ্ববিদ্যালয় অথরিটি রয়েছে তাদেরকে তিনি জানিয়েছেন এবং সেখানে তিনি বলেছিলেন যে আজকে নির্ধারিত সময়েই তিনি আসবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে ওম প্রকাশ মিশ্রকে ঘিরে যেভাবে দফায় দফায় বিক্ষোভ দেখানো হলো এবং পড়ুয়ারা অভিযোগ করছে বিভিন্ন কুরুচিকর পোস্টার আমরা দেখেছি ওম প্রকাশ মিশ্রের যে নিজের চেম্বার, সেই চেম্বারের ভেতরে এরকম বিভিন্ন পোস্টার লাগানো ছিল, যে পোস্টার একেবারে ওম প্রকাশ মিশ্র রাগান্বিত অবস্থায় তিনি নিজেই একেবারে ছিঁড়ে ফেলে দেন এবং কারা এই পোস্টার লাগাচ্ছে, কি তাদের বক্তব্য, সেই বিষয়টা উঠে আসে। এআইডিএস এর তরফ থেকে এই আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের বাইরে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়, এসএফআই এর তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং তারা যে বক্তব্যটা বারবার করে বলছেন যে কোথাও গিয়ে ওম প্রকাশ মিশ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ, অর্থাৎ ১ মার্চ যেভাবে গাড়ি চাপা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করা হয়েছিল একজন পড়ুয়াকে, দুজন পড়ুয়া আহত হয়েছিলেন, আজকেও যেভাবে তিনি ক্যাম্পাসে প্রবেশ করেছেন সেটা কোথাও গিয়ে পড়ুয়াদের মারারই একটা চেষ্টা। এরকম পোস্টারও আমরা দেখেছি যেখানে লেখা রয়েছে যে পড়ুয়াদেরকে মেরে ফেলার জন্যই ক্যাম্পাসে স্যার ঢুকেছেন, তথাকথিত স্যার, অর্থাৎ ওম প্রকাশ মিশ্রের কথাই এখানে উল্লেখ করা হচ্ছে। সেক্ষেত্রে এই যে দীর্ঘদিনের এই যে এত জমে থাকা যে ক্ষোভ, সেই বিষয়টা নিয়ে ওম প্রকাশ মিশ্র বলছেন যে তিনি দীর্ঘ কয়েক বছর ধরে এই আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের তিনি অধ্যাপক, কিন্তু কোনো কেন্দ্রীয় এজেন্সি বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ আনেনি এবং পড়ুয়ারা এই যে একটা ভাবমূর্তি তুলে ধরছে বিশ্ববিদ্যালয়, সেটা কোথাও গিয়ে বিশ্ববিদ্যালয়ের মর্যাদাটাই কিন্তু ক্ষুণ্ণ করছে।
একবারই আর এখানেই পড়ুয়ারা প্রশ্ন তুলছেন যে ক্যাম্পাসে কেন এত পুলিশ, পুলিশে পুলিশে আজকে ছয়লাভ হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, এমনকি ওম প্রকাশ মিশ্রের ঘরেও সাদা পোশাকে পুলিশ, চেম্বারে একাধিক মহিলা ও পুরুষ পুলিশ কর্মী। কি প্রশ্ন করেছেন পড়ুয়ারা, কি বলছেন তারা শুনবো।
শুনুন, ওনার কথা খুব একটা আমরা বিশ্বাস করি না, কিন্তু আবারও জানি ইউনিভার্সিটি স্পেসে ভিসি বা গভর্নরের পারমিশন ছাড়া পুলিশ ঢোকা যায় না। তারা কেউ পারমিশন দিয়েছে বলেন এখনো তো আমরা জানি না, ভিসি তো উপস্থিতি নেই। সেই জায়গায় এই অপ্রত্যাশিত ঘটনা, নজিরবিহীন ঘটনা, কি কোন দায় থেকে পুলিশ এখানে ঢুকেছে, এই প্রশ্ন পুলিশকে দিয়ে বেরোতে হবে এখান থেকে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতেই জেনারেল বডির বৈঠক শুরু হয়ে গিয়েছে। সেই বৈঠকে কারা কারা রয়েছেন, কখন শুরু হয়েছে এই বৈঠক, কি জানতে পারছো? আর
একেবারেই দেখো, দুপুর 1টা থেকেই কিন্তু সেই বৈঠক শুরু হয়েছে। প্রথমে কলেজের যারা কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ সহ উপাচার্য, রেজিস্ট্রার এবং কলেজের অন্যান্য বিভাগীয় প্রধান থেকে শুরু করে অধ্যাপকদের নিয়ে সেই বৈঠক কিন্তু শুরু হয়। এবং তারপরেই কিছুক্ষণ আগে যেটা আমরা জানতে পারছি পড়ুয়াদের কাছ থেকে, পড়ুয়াদের যে সমস্ত সংগঠন রয়েছে সেই সমস্ত সংগঠনের দুজন থেকে তিনজন করে সদস্যকে কিন্তু এক এক করে ডাকা হচ্ছে। সেখানে গিয়ে তাদের কি বক্তব্য রয়েছে সেই বক্তব্য কিন্তু শোনা হচ্ছে এবং পৃথক পৃথক ভাবেই কিন্তু তাদেরকে বৈঠকে বৈঠকে ডাকা হচ্ছে তাদের বক্তব্য শোনার জন্য। এবং পাশাপাশি পড়ুয়ারা এটাও জানায় যে সহ উপাচার্য তিনি জানিয়েছেন যে প্রথমে পৃথক পৃথকভাবে সমস্ত সংগঠনের যারা পড়ুয়া রয়েছে তাদেরকে ডাকা হবে এবং তার পরবর্তীকালে যদি তাদের মনে হয় যে কোনো রকম সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সমস্ত পড়ুয়াদের নিয়ে একটি একেবারে বৈঠক করা হবে এবং সেখানে কিন্তু তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি শোনা হবে। এবং ইতিমধ্যেই যেটা পড়ুয়াদের তরফ থেকেও বলা হচ্ছে যে সামনেই দোল পূর্ণিমা রয়েছে, ফলে ছুটির সময় তার পরবর্তীকালে কিন্তু একাধিক বিভাগের তাদের পরীক্ষাও রয়েছে, তাই পড়ুয়ারাও কিন্তু চাইছেন এই অচলাবস্থা কেটে যাক, তাদের যে দাবি রয়েছে সেই দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মেনে নিক। এবং অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরাও কিন্তু চাইছেন যে অচলাবস্থা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলছে সেই অচলাবস্থা কিন্তু কেটে যাক। এবং সেই কারণেই কিন্তু আজকের এই বৈঠক। এবং ইতিমধ্যে আমি তোমায় যেমনটা বললাম, প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষরা তারা নিজেদের মধ্যে বৈঠক করেন এবং তারপরে ইতিমধ্যে কিন্তু এক এক করে ছাত্র সংগঠনে যারা রয়েছে তাদের সদস্যদের কিন্তু ডেকে পাঠানো হচ্ছে। এবং যেটা সূত্র অনুসারে জানতে পারছি আমরা, একাধিক ছাত্র সংগঠনের কিন্তু একাধিক দাবি, কেউ জানাচ্ছেন যে হোস্টেল থেকে সিসিটিভি তুলে দিতে হবে, আবার কেউ বলছেন যে যে ঘটনা গত কয়েক মাস ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলছে তার সঙ্গে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে এবং এই অচলাবস্থা কিন্তু দ্রুত কাটাতে হবে। এবং তার পাশাপাশি ১ মার্চ যে ঘটনা ঘটলো সেই ঘটনায় ব্রাত্য বসুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যে ছাত্ররা আহত হয়েছে তাদের চিকিৎসার খরচ বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। এবং একাধিক দাবি নিয়ে কিন্তু ছাত্র সংগঠনের সদস্যরা তারা ভেতরে জানাচ্ছেন এবং সেখানে কিন্তু তাদের দাবিগুলি তুলে ধরছেন। এখন দেখার যে বৈঠক হচ্ছে সেই বৈঠক থেকে কোনো সমাধান হয় কিনা, অর্থাৎ যে অচলাবস্থা চলছে, কারণ ইতিমধ্যেই পম্পি আমি তোমায় জানিয়ে রাখবো আজ কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুরোধে আমরা জানি একাধিক ক্লাস কিন্তু আজকে করেছেন পড়ুয়ারা এবং কিছুটা হলেও কিন্তু যে অচলাবস্থা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ১ মার্চের পর থেকে চলছিল সেই অচলাবস্থা কিন্তু কেটেছে। তবে পুরোপুরি সেই অচলাবস্থা কাটে কিনা, আবারও নতুন করে কোনো কর্মসূচি বা ধর্মঘটের ডাক দেয় কিনা এই বাম সংগঠনের পড়ুয়ারা, তা কিন্তু আজকের যে বৈঠক সেই বৈঠকের শেষেই জানা যাবে। পম্পি।
সঙ্গে থাকো প্রীতি। একদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের মধ্যে বৈঠক করেন, সেই বৈঠকের পরেই পৃথক পৃথকভাবে সমস্ত সংগঠনের পড়ুয়াদের ডাকা হচ্ছে। এখনো পর্যন্ত সেই বৈঠক চলছে। জুটার সাধারণ সম্পাদক পার্থ প্রতিম রায় কি জানিয়েছেন শুনবো।
আমরা একটু খবর পেয়েছিলাম যে উনি আটকে পড়েছেন। আমরা শিক্ষক হিসাবে একজন শিক্ষকের পাশে দাঁড়াবো বলেই এসেছি এবং আমরা শিক্ষকরা যারা ছিলাম তারা শিক্ষকের কাছে আমরা ওমপ্রকাশ বাবুর ঘরে এসেছি, কিন্তু সেখানে অনেক পুলিশের লোক ছিল সাদা পোশাকে, স্বাভাবিকভাবে সেখানে আমরা কথা বলতে পারছিলাম না। তখন ওমপ্রকাশ বাবুই পুলিশের লোকেদের রিকোয়েস্ট করেন বাইরে যেতে এবং উনি বলেন যে উনি পুলিশ ডাকেননি, কোথা থেকে পুলিশ এসছে উনি জানেন না। তো এইটা তারপর ছাত্ররা প্রোটেস্ট করছিল এবং পুলিশের লোকদের একটু মানে তখন একটু আমরা বললাম যে আপনারা যদি কাইন্ডলি বেরিয়ে যান, আমরা শিক্ষকদের সাথেও কথা বলতে পারি, ছাত্রদের সাথেও কথা বলতে পারি। সেই জায়গা থেকে তারপর পুলিশের লোকেরা বেরিয়ে যায়, আমরা ওনার সাথে কথা বলি, উনি বারে বারে জানিয়েছেন উনি পুলিশ ডাকেননি। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা বলে এখন পরিস্থিতি মোটামুটি শান্ত, ওনার সাথে কথা বলেছি, উনি একটু পরে হয়তো বেরোবেন।
ছাত্ররা তো লাগাতার।
আপনাদেরকে শোনালাম জুটার সাধারণ সম্পাদক পার্থ প্রতিম রায়, তিনি বললেন শিক্ষক হিসেবে শিক্ষকের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। আমাদের সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর থেকে ছিল একদিকে মৌমিতা মিত্র, অপরদিকে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। তোমাদের দুজনকেই আপাতত ধন্যবাদ। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাওয়ার সময় অধ্যাপক ওম প্রকাশ মিশ্র কি জানিয়েছেন শুনবো।
আমি 1 মার্চে যেটা হয়েছিল, যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গরিমাকে আমরা নষ্ট হতে দেখেছি, যেখানে ৩,৫০০ জন অধ্যাপকরা এসেছিলেন। এটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, তারা কি ধরনের মেসেজ ক্যারি করবেন। আমরা প্রশাসনিকভাবে না, কিন্তু ভেনিউ হিসাবে তো আমাদের এখানে একটা মিটিং ছিল, শনিবার ছিল, সেখানে যেটা হয়েছে সেটা শুধু নিন্দনীয় নয়, এটা একটা আরও বড় রকমের কাণ্ড ঘটে যেত। একজন ছাত্র সে আহত হয়েছে, রাজ্যের শিক্ষামন্ত্রী আক্রান্ত হয়েছেন, বহু অধ্যাপকরা আক্রান্ত হয়েছেন। আর এদের মাধ্যম দিয়ে যে মেসেজটা যাবে সেটা আমার বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেসেজ সম্পর্কে ঠিক না।